আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করছি তোমাদের পাঠ্য বই গণিতের অনুশীলনী চার দশমিক একের তিন নম্বরের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। তিন নম্বর অঙ্কগুলো সূত্রের সাহায্যে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করতে হবে। সূত্র ছাড়া গুণফল নির্ণয় করলে হবে না, সূত্র প্রয়োগ করে আমাকে গুণফল নির্ণয় করতে হবে। তিন নম্বর অঙ্কগুলো করার জন্য যে সকল সূত্রের প্রয়োজন আছে সে সূত্রগুলো আমি বোর্ডে পাশে লিখে দিচ্ছি। পরীক্ষার খাতায় তো লিখাও থাকবে না, লিখে রাখতে পারবেও না। আমি বোর্ডে লিখে দিচ্ছি যাতে তোমাদেরকে এখান থেকে খুব সহজে বুঝিয়ে আমি অঙ্কগুলো করিয়ে দিতে পারি। অঙ্কগুলো সমাধান করার জন্য সাধারণত যে দুইটা সূত্রের প্রয়োজন হয় সে দুইটা সূত্র আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। A square minus B square equal to A plus B into A minus B. এরপরেরটা হলো X plus A into X plus B equal to X square plus A plus B into X plus A B. এই সূত্রগুলো তোমাদের বইয়েও আছে, সূত্রের একটা লিস্ট আমার চ্যানেলে আগে থেকে আপলোড করা আছে, যাদের প্রয়োজন হয় তারা ক্লাসটি দেখে নিতে পারবে। তাছাড়া আমি তোমাদের সুবিধার জন্য কমেন্টস বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা চাইলে সূত্রের ক্লাসটি দেখে নিতে পারো। এই সূত্রটার বহুমুখী ব্যবহার আছে, এখানে প্লাস দেওয়া আছে, প্লাস ছাড়াও আমরা প্লাস থেকে মাইনাসের মাধ্যমেও সূত্রটা ব্যবহার করতে পারবো। কিভাবে ব্যবহার করা যায় সেটা আমি তোমাদেরকে অঙ্ক করানোর সময় দেখিয়ে দিব। তাহলে শুরু করা যাক। আমি এখানে আমার সবগুলো অঙ্ক সিরিয়ালি আলোচনা করি না, আমি শুধুমাত্র ওই অঙ্কগুলো আলোচনা করি যে অঙ্কগুলোর সাহায্যে আমি তোমাদেরকে কিছু বুঝিয়ে দিতে পারবো। Five x plus thirteen into five x minus thirteen, এই অঙ্কটা পড়ার সাথে সাথে তোমরা অনেকে বুঝে গেছো এখানে কি সূত্র ব্যবহার হবে। এখানে সূত্র ব্যবহার হবে A plus B into A minus B, অর্থাৎ এখানে five x five x five x মিল আছে, থার্টিন থার্টিন মিল আছে। তাহলে যদি এভাবে মিল থাকে, আমি ফাইভ এক্সকে এ ধরলাম, তাহলে ফাইভ এক্সকে কি ধরতে হবে? এ ধরতে হবে। থার্টিনকে বি ধরলাম, থার্টিনকে বি ধরতে হবে। Thirteen thirteen B, five x five x A, তাহলে A plus B into A minus B, A plus B into A minus B, কি এর সূত্র? A square minus B square. A square, A square মানে হলো five x whole square, A square মানে five x whole square minus B square, B মানে হলো থার্টিন, বি মানে কত? Thirteen, thirteen square.
ফাইভ এক্স হোল স্কোয়ার হয় পাঁচ ইন্টু পাঁচ, অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ এক্স স্কোয়ার, পঁচিশ x square minus thirteen whole square, thirteen whole square মানে হলো তেরো গুণ তেরো, থার্টিন ইন্টু থার্টিন, তেরো তেরো গুণ করলে ক্যালকুলেশন করে পাবে একশো উনসত্তর, একশো উনসত্তর। তাহলে আমি আমার প্রশ্নের মান পেয়ে গেছি, সুতরাং নির্ণয় গুণফল পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস একশো উনসত্তর, এটাই লিখে দিবে, এটাই অ্যান্সার লিখে দিলাম। তোমরা লিখবে সুতরাং নির্ণয় গুণফল পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস একশো উনসত্তর। এরপরে আমি তোমাদের জন্য নির্বাচন করেছি ছ নম্বর অঙ্কটা। উল্লেখ আছে A X plus three into X plus four. দেখো এখানে প্লাস থ্রি আছে, এখানে প্লাস ফোর আছে, এক্স এক্স মিল আছে, থ্রি আর ফোর এর মধ্যে কিন্তু কোনো মিল নেই। তাহলে আমি সূত্রে ফেলার জন্য যেটা ব্যবহার করতে পারি সেই সূত্রটা হলো এটা, X plus A into X plus B. তাহলে এই সম্পূর্ণটাকে যদি আমি এক্স ধরি, এটাকে আমি এ ধরবো, এক্স কে আমি কি ধরেছিলাম এক্স, ফোর কে আমি কি ধরবো বি ধরবো। এগুলো কিন্তু তুমি লিখতে পারবে না পরীক্ষার খাতায়, এগুলো জাস্ট আমি বোঝানোর সুবিধার্থে এখানে এক্স এ এক্স বি এগুলো লিখে দিচ্ছি। X plus A into X plus B, X plus B, এই যে X plus A into X plus B equal to X square plus A plus B into X plus A B. আমি যদি এখন সূত্রটা ব্যবহার করি, এক্স স্কোয়ার এদিক থেকে দেখে দেখেও লিখতে পারবে, এক্স স্কোয়ার, এক্স মানে হলো এক্স, তাহলে যেখানে আমি এক্স করবো সেখানে এক্স লিখবো, X whole square plus A plus B, A plus B, three plus four, three plus four into X, X মানে কে X, X plus A B, A B three four three four গুণ হবে three into four, X whole square হয় A square X square, A square X square plus তিন আর চারে যোগ করলে হয় সাত, সেভেন এক্স প্লাস তিন চারে বারো। কত সহজ, বুঝতে পারতেছো তোমরা? এইগুলা হয়তো বহু নির্বাচনের জন্য আসবে আর নয়তো বা দুইয়ের জন্য আসবে, সৃজনশীলে দুইয়ের জন্য অঙ্কগুলো আসবে। এখানেই শেষ। সুতরাং নির্ণয় গুণফল A square X square plus seven X plus twelve. এভাবে অঙ্কগুলো খুব সহজে তোমরা সমাধান করতে পারবে। ক্লাসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে, তাহলে আমি তোমাদের কমেন্টস অনুযায়ী আমার ক্লাসগুলোকে সাজাইতে পারবো এবং কোথায় কোথায় আমার ঘাটতি আছে সেই বিষয়টাকেও আমি সংশোধন করতে চেষ্টা করব।
এরপরে আমি তোমাদের জন্য নির্বাচন করেছি বর্গের জ number A square plus B square into A square minus B square into A to the power four plus B to the power four. তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ক্লাসগুলো যদি শেখার উদ্দেশ্যে দেখে থাকো অবশ্যই তোমাদের বোর্ড বই নিয়ে বসবে এবং খাতা কলম নিয়ে বসবে। আমার ক্লাস দেখার সাথে সাথে তোমরা চর্চা করবে, চর্চা করলে তোমাদের কাছে বিষয়গুলো অবশ্যই সহজ লাগবে। এখন এই অঙ্কটাও খুব গুরুত্বপূর্ণ, A square plus B square into A square minus B square. এই যে এটাকে এ ধরবো, তাহলে এটা হলো বি, এটাকে এ ধরলাম, এটা বি। এ মানে হলো এ স্কয়ার, বি মানে হলো বি স্কয়ার। ঠিক একইভাবে এ মানে এ স্কয়ার, বি মানে হলো বি স্কয়ার। আর এখানে এই পাশে যেটা আছে সেটা হুবহু লিখে রাখবো। তাহলে এখানে বিষয়টা দাঁড়ালো A plus B into A minus B, A plus B into A minus B. শিক্ষার্থীরা কিসের সূত্র? A square minus B square. তাহলে এ স্কয়ার, আমি যেখানে এ স্কয়ার বলবো, এ স্কয়ার, এ স্কয়ার মানে হলো এ স্কয়ার হোল স্কয়ার। কেন লিখলাম? কেননা এ ছিল এ স্কয়ার, এ ছিল এ স্কয়ার, তাহলে এ স্কয়ার যদি হয় এ স্কয়ার হোল স্কয়ার হবে, এ কিউব যদি হয় এ স্কয়ার হোল কিউব হবে, minus B square, B square মানে B square whole square into A to the power four plus B to the power four, A to the power four plus B to the power four. দুই দুগুণে চার, A to the power four লিখলাম, দুই দুগুণে চার, B to the power four লিখলাম, A to the power four plus B to the power four. এখন আবার খেয়াল করো, A to the power four, A to the power four মিল আছে, B to the power four, B to the power four মিল আছে, অর্থাৎ A minus B into A plus B. কিভাবে বুঝলাম? A to the power four K এ ধরলাম, B to the power four K B ধরলাম, ঠিক একইভাবে এখানেও এ ও বি ধরলাম, তাহলে A minus B into A plus B. সূত্র হলো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের। এ স্কয়ার, এ স্কয়ার মানে A to the power four whole square minus B square, B square মানে B to the power four whole square equal to A to the power চার দুগুণে আট মাইনাস বি চার দুগুণে আট। তাহলে আমরা বলতে পারি সুতরাং নির্ণয় গুণফল A to the power eight minus B to the power eight. খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এখানে মনে রাখতে হবে ফোর স্কয়ার হবে না, ফোর এর সাথে দুইটা গুণ হবে, কেননা সূচক সূচক অর্থাৎ পাওয়ার আর পাওয়ার গুণ হয় চার দুগুণে আট, পাওয়ার আর পাওয়ার গুণ হয় চার দুগুণে আট, সেজন্য A to the power eight minus B to the power eight.
এরপরে তিন নম্বরের সর্বশেষ একটা অঙ্ক নির্বাচন করেছি তোমাদের জন্য, সেটা হলো ট number five A plus two B minus three C into five A plus two B plus three C. এখানে যেহেতু তিনটা করে একক, অর্থাৎ ফাইভ এ একটা পদ অথবা একক, টু বি আরেকটা একক, থ্রি সি হলো আরেকটা একক, সেজন্য যে কোনো দুইটাকে এ ধরতে হবে, একটাকে বি ধরতে হবে, অথবা আমি একটাকে এ ধরবো, দুইটাকে বি ধরবো। ফাইভ এ প্লাস টু বি কে আমি একটা ব্র্যাকেটের ভিতর ঢুকাবো, মাইনাস থ্রি সি ব্র্যাকেটের বাইরে থাকবে। ঠিক একইভাবে five A plus two B প্রথম বন্ধনীর ভিতর রাখলাম, প্লাস থ্রি সি বন্ধনীর বাইরে রাখলাম। স্যার এই কাজটা কেন করলেন বোঝাচ্ছি। Five A plus two B এটা, five A plus two B এটা উভয় মিল আছে, থ্রি সি থ্রি সি উভয় মিল আছে, পার্থক্যটা কোথায়? এখানে মাইনাস এখানে প্লাস। আর ব্র্যাকেটের ভিতর ঢোকানোর মূল কারণ হলো যে ফাইভ এ প্লাস টু বি কে আমি এ ধরবো, থ্রি সি কে তাহলে কি ধরবো? বি। ঠিক একইভাবে five A plus two B মানে এ, থ্রি সি মানে বি। তাহলে বিষয়টা দাঁড়ালো A minus B into A plus B. তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি লাল মার্কার ইউজ করতেছি, এটা এ, এটা হলো বি, এই জিনিসটা এ আর এই জিনিসটা হলো বি। তাহলে বিষয়টা দাঁড়ালো A minus B into A plus B. এই যে A minus B into A plus B, গুণের বেলায় আগেরটা পরে পরেরটা আগে এরকম থাকতে পারে। সূত্রটা হলো A square minus B square. A square, A মানে হলো five A plus two B, A square যেহেতু আছে হোল স্কয়ার হবে, মাইনাস বি স্কয়ার, বি মানে হলো থ্রি সি, বি স্কয়ার যেহেতু three C square, A plus B whole square, A plus B whole square হলো A square plus two A B plus B square সূত্র। ফাইভ এ মানে এ, টু বি মানে বি, সূত্রের ভিতর সূত্র, অর্থাৎ একই অঙ্কে দুইটা তিনটা চারটা পর্যন্ত সূত্র ব্যবহার হতে পারে। আমাকে খেয়াল রাখতে হবে কোথায় কোথায় সূত্র ব্যবহার হচ্ছে। আর বীজগণিতে হলো সূত্র, সূত্র জানলেই তুমি বীজগণিত সহজভাবে বুঝবে, আর যদি সূত্র না জানো তাহলে দেখবে যে বীজগণিত তোমার কাছে অনেক কঠিন লাগতেছে। A plus B whole square, A plus B whole square হলে এ স্কয়ার, এ স্কয়ার মানে ফাইভ এ হোল স্কয়ার। এখন ফাইভ এ কে আমি এ ধরেছি, টু বি কে আমি কি ধরেছি? B, plus two A B, two into A, A মানে হলো five A into B, B মানে হলো two B, A square plus two A B plus B square, B square মানে টু বি হোল স্কয়ার।
Two B whole square minus three C whole square আছে, থ্রি সি হোল স্কয়ার মানে nine C square, nine C square. আমি যে লাইনে কাজ করব সবসময় তার উপর লাইনে চোখ রাখবো। থ্রি সি হোল স্কয়ার মানে nine C square, five A whole square হয় টোয়েন্টি ফাইভ এ স্কয়ার, পাঁচ পাঁচা পঁচিশ এ স্কয়ার বসবে, প্লাস পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, twenty A B plus two B whole square মানে four B square minus nine C square. এটাকে যদি সাজানো হয় twenty five A square plus four B square minus nine C square plus twenty A B, উত্তর লিখে দিবে। সুতরাং নির্ণয় গুণফল এটাই, ঠিক আছে। এভাবে খুব সহজে তুমি অঙ্কগুলো সমাধান করতে পারবে। এরপরের ধাপের অঙ্কগুলো তোমরা আস্তে আস্তে ইনশাল্লাহ আমার চ্যানেলে পেয়ে যাবে। তোমরা অবশ্যই অন্যান্য অঙ্কগুলো বাসায় প্র্যাকটিস করবে, চর্চা করবে। আমি কিন্তু সবগুলো অঙ্ক করে দিচ্ছি না, কারণটা হলো তোমরা যাতে অন্যান্য অঙ্কগুলো এই অঙ্কগুলোর আলোকে নিজেরাই চর্চা করে কিছু শিখতে পারো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে সবাইকে ধন্যবাদ। এখানেই আজকের ক্লাস শেষ করলাম। আল্লাহ হাফেজ।